নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা দেশের ইতিহাসে সর্বপ্রথম সাইবার রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দল এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি, বিএনপির কেন্দ্রীয় কমিটির গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ ডকুমেন্টেশন উপকমিটির সদস্য এস আলম রাজীবকে ষড়যন্ত্রকারীরা সম্প্রতি অপহরণের মিথ্যা অভিযোগে ফাঁসাতে ব্যর্থ হয়ে চাঁদাবাজের নতুন নতুন মিথ্যা ষড়যন্ত্রমূলক অভিযোগের জবাবে সে সশরীরে কর্মী সমর্থকদের সাথে নিয়ে গতকাল নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ থেকে শুরু করে চাষাড়া শহীদ মিনার ও বালুরমাঠ এলাকায় সরকারি জায়গায় গড়ে ওঠা রাস্তার পাশে দোকানের ব্যবসায়ীদের সাথে চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে সকলকে সোচ্চার হতে গণসংযোগ করেন। এ সময় তার কর্মী সমর্থকরা জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের নেতৃবৃন্দরা ছাড়াও জেলা গণ অধিকার পরিষদ এবং মহানগর যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দরাও উক্ত কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করে অংশ নেন। এ সময় তিনি ব্যবসায়ীদেরকে উৎসাহিত করেন চাঁদাবাজ ও সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার হতে।
সে আমার নাম বিক্রি করুক কিংবা বিএনপির নাম বিক্রি করুক কিংবা আওয়ামী লীগ দোসর হলে তো কোনো কথাই নেই। জাস্ট আটকায় রেখা আমার নাম্বার আছে, নাম্বারে কল দিবে।
পর এস আলম রাজীব সকল নেতৃবৃন্দ নিয়ে নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সাথে সাক্ষাৎ করতে যান। সম্প্রতি তার বিরুদ্ধে চলমান ষড়যন্ত্র, গণসংযোগ এবং ব্যবসায়ীদের উদ্দেশ্যে তার প্রদত্ত বার্তা সম্পর্কে জেলা প্রশাসককে অবহিত করেন এবং বর্তমান প্রশাসকের নেতৃত্বে শহরে উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন এবং ধন্যবাদ জানান। এ সময় জেলা প্রশাসক এস আলম রাজীবের বক্তব্য মনোযোগ দিয়ে শুনে ভূয়সী প্রশংসা করে বলেন, আপনার মতো করে এমনভাবে কেউ কথা বলেনি এর আগে, কেউ এভাবে চিন্তাও করেনি। আপনি যেভাবে চিন্তা ধারণ করেছেন তা প্রকৃতভাবে বাস্তবায়িত হলে সত্যি আমরা দেশকে পরিবর্তন করতে সক্ষম হব। আমি আপনার এই কার্যক্রমকে সমর্থন জানালাম।
এগুলো লালন করেন, তাহলে আমরা যে পরিবর্তনের কথা বলি এটা সম্ভব। আসলে একা কিন্তু কোনো চেঞ্জ হবে না যদি সবাই না হয়।
কখনোই না,
আমি যদি ভিতরে সেটা ধারণ না করি হবে না।
হবে না।
আপনাদের এই মেন্টালিটি আমি অ্যাপ্রিসিয়েট করি রিয়েলি, মানে আমার আমি এরকম কথা শুনি নাই, আমার খুব ভালো লাগলো।
আমরা আমরা আছি।